আসসালামু আলাইকুম। আমরা হচ্ছি মানুষ, মানে সর্বশ্রেষ্ঠ জীব, আমাদেরকে বানাইছে আল্লাহ। এবং আমরা যখন ওই যে বিদেশে যাই তখন আমাদেরকে অনেকে বলে প্রবাসী। আর এই প্রবাসী মানুষগুলো হচ্ছে আল্লাহর তৈরি টাকা কামানোর মেশিন। আমরা অনেক সময় প্রবাসী ভাইদেরকে বলি এরা হচ্ছে টাকা কামানোর মেশিন। আর এইটা হচ্ছে মানুষের বানানো, যেহেতু গাড়িগুলো মানুষই তৈরি করে, তো এটা হচ্ছে মানুষের তৈরি টাকা কামানোর মেশিন, টাকা ইনকামের মেশিন। বাংলাদেশে আমার মনে হয় সবচাইতে বেশি টাকা ইনকাম করে এই গাড়িটা যাদের কাছে আছে, মানে এই এক্স করোলা গাড়ি যার কাছে আছে। আজকে এমন একটা গাড়ি দিব যে গাড়িটা কিনতে আপনার 10.5 লাখ টাকাও লাগবে না, 10.5 লাখ টাকাও লাগবে না, কিন্তু আপনি একটা ভালো গাড়ি পাবেন। আমি একটু আগে এই গাড়িটাতে করেই এখানে আসছি। আমি এই গাড়ির এসির ব্যাপারে একটা কথা বলি, ভাড়ায় চালিত গাড়িগুলার এসির কন্ডিশন ভালো না হইলে গাড়িতে যাত্রী উঠতে চায় না। গাড়িতে উঠে যদি গ্লাস নামায় রাখতে হয় বা শরীর ঘামতে থাকে, তাহলে এর থেকে দুঃখের আর কিছু থাকে না। 10,50,000 টাকারও নিচে, 10,30,000 টাকা, একজাক্ট দামটাই বলে দিলাম। 10,30,000 টাকা একটা এক্স করোলা দেখাবো, যেই গাড়িটার কাগজ আমি ইদানিংকালে যত ভিডিও করছি সব কাগজের থেকে এটার কাগজের মেয়াদ বেশি। ওয়ালাইকুম আসসালাম। সো দেখেন এই গাড়িটা স্মার্ট কার্ডের মালিক, প্রথমত স্মার্ট কার্ডের মালিক, আমি স্মার্ট কার্ডটা দেখাই দিলাম। আর দ্বিতীয়ত এই গাড়ির পেপারস আছে নভেম্বর মাস 26 সাল। এই দেখেন 2026 সালের নভেম্বর মাসের 6 তারিখ। এত আপডেট কাগজ, এত ভরপুর কাগজ আসলেই পাওয়া মুশকিল। এই যে 26 সালের জুলাই মাস পর্যন্ত হচ্ছে ফিটনেস। তাহলে স্মার্ট কার্ডের মালিক, সাথে কাগজ হচ্ছে 26 সালের নভেম্বর মাস। সো এই গাড়িটা যে ভাড়ায় চালাবে আপাতত আগামী এক বছর প্রায় আপনার আর গাড়ির পিছনে টাকা খরচ করতে হবে না।
না হাসান ভাই, এই গাড়িতে কোনো 100 টাকা খরচ করতে হবে না, গাড়ির সবকিছু ওভারঅল ঠিক আছে। তারপরেও যদি কেউ কোনো ত্রুটি দেখাইতে পারে আমরা সেটা করে দিব।
আচ্ছা
গাড়ি ওভারঅল সব ওকে আছে, সামনে পিছে যা আছে সব অরিজিনাল,
দারুন। এই গাড়িটার ভিতরে সিটগুলো আপনার খোলা আছে, যেহেতু সিট কভার নাই আমি একটু সিটগুলো দেখাই দিই। তবে তার আগে একটু পিছনে আসেন। এটা কিন্তু এক্স করোলা, বাংলাদেশের ওয়ান কাইন্ড অফ জাতীয় গাড়ি। 10,30,000 টাকা আজকে এই গাড়িটা আপনাদেরকে দিব, 1500 সিসির গাড়ি। এবং আপনি খেয়াল করে দেখেন পিছনের লাইটে এখনো এই যে টয়োটা এবং এই যে কৈটো, পিছনের ব্যাকলাইট এক্স করোলার এই মডেলের গাড়িতে আপনি 100 গাড়ি খুঁজবেন পাবেন কিনা সন্দেহ। এই যে এই পাশেরটাতেও দেখেন এই যে টয়োটা এবং এই যে কৈটো। আপনাদের যাদের চোখে পাওয়ার ভালো তারা তো বুঝবেন, আমি একটু জুম করে দেই। এই যে কৈটো লেখা দেখছেন, ব্যাকডালাটা খোলেন। তো 10,30,000 টাকার মধ্যেই একটা টাকা ইনকামের গাড়ি দেখাই দিচ্ছি আপনাদেরকে।
একদম ফ্রেশ গাড়ি। এই যে জাপানি রিপিট টিপিট সব আছে।
আপনি দেখেন ভিতরের যে কালো জায়গাগুলো আছে এগুলা কিন্তু আপনার এক্স করোলা গাড়িতে এত ফ্রেশ পাওয়াটা মুশকিল মুশকিল। এবং এই যে পিছনের যে টিনটা আছে, আমি অনেক সময় বলি যে আসলে সত্যি ভাগ্যে থাকলেও অনেক সময় টাকা থাকলেও এই ধরনের গাড়ি পাওয়া যায় না। সো যারা একটা এক্স করোলা কিনে টাকা ইনকাম করতে চান, আমার প্রবাসী ভাইদের স্বপ্ন পূরণ করবো আজকে। যারা বিদেশে বসে সারা জীবন পার করে দিচ্ছেন ড্রাইভিং করতে করতে, দেশে এসে একটা গাড়ি কিনে টাকা ইনকাম করতে চান, তারা এই গাড়িটা নিয়ে যান। সিএনজি কনভার্সন করা আছে, গাড়ির সাথে এক্সট্রা একটা চাকাও পাবেন, কাগজ পাবেন 26 সালের নভেম্বর মাস পর্যন্ত।
নভেম্বর পর্যন্ত এই টয়োটা লেখা, হ্যাঁ, রিপিট
26 সালের নভেম্বর মাস পর্যন্ত কাগজ আপডেট, এটা নিয়ে আর টেনশন করতে হবে না। সো এই গাড়িটার এসি এত সুন্দর ঠান্ডা হয়, যারা এই গাড়িতে উঠবে কাস্টমার, ড্রাইভার সাহেবের ফোন নাম্বার নিয়ে যাবে যে নেক্সট টাইম আবার কোথাও গেলে আপনার গাড়ি দিয়ে যাব, ঠিক আছে?
অনেক ঠান্ডা, প্রচুর ঠান্ডা হয়। হ্যাঁ, এই গাড়ি দিয়ে যাবে।
তো এই হচ্ছে অবস্থা।
দরজার প্যাড কতটা ফ্রেশ,
10,30,000 টাকা আজকে এই এক্স করোলাটা দিব, 10,30,000 টাকায়। সো আমার মনে হয় দামটা আপনাদের পছন্দ হবে। আমরা চাই আজকের এই গাড়িটা কোনো প্রবাসী ভাই কিনে নিয়ে যাক, যেই প্রবাসী ভাইয়ের কষ্টের টাকায় উনি একটা গাড়ি কিনবে, সারা জীবনের জমানো টাকায় একটা গাড়ি কিনবে এবং এই গাড়িটা দিয়েই উনি তার আয় রোজগার করবে, পরিবার পরিজন নিয়ে ভালো মতো থাকবে, ঠিক আছে? সো আমি চাই এক্স করোলা গাড়িটা সেই রকম কোনো ভাই নেই। আমি এই গাড়িতে একটু আগে আসছি, গাড়িটার মানে কন্ডিশন খুবই ভালো, খুবই ভালো।
ড্যাশবোর্ডে এখনো জাপানি স্টিকারটা
আজকে 10.5 লক্ষ টাকার কমে আপনাদেরকে একটা মনের মতো এক্স করোলা গাড়ি দিব। একটা জিনিস দেখেন, এটা কিন্তু একদম জাপানি, দেখছেন? এই যে সিডি প্লেয়ার, ডিভিডি প্লেয়ার, এইটা আমি এক্স করোলা গাড়িতে না ইউজ করতে করতে দেখেন ভিতরে কত ধুলাবালি, দেখছেন? এটাতে আপনার সিডি ক্যাসেট থাকলে আপনারা চালাইতে পারবেন। সো এইটা আমি ফার্স্ট টাইম কোনো গাড়ির মধ্যে পাইলাম এবং আপনার মোটামুটি সব ফিটিংসই ভালো আছে, দেখছেন? আমরা গাড়ির মডেলটা বলে দিচ্ছি, তবে কিছু কিছু গাড়ির ক্ষেত্রে আমার মডেল বলতে ইচ্ছে করে না। যখন আমি দেখি গাড়িটা ভালো পাইছি তখন আসলে মডেল বলার ইচ্ছা থাকে না। তবে আমার কাছে ভালো লাগছে যে 10,30,000 টাকায় এই গাড়িটা নিতে পারবেন। কাগজ আপডেট একদম নভেম্বর 2026 সাল পর্যন্ত।
ফুল আপডেট, ফুল গাড়ি নিয়ে কোনো কাগজ করতে হবে না।
ভাইয়া বাম্পার তো নাই গাড়িতে, হ্যাঁ এই দামের মধ্যে বাম্পারটা লাগাই দিয়েন।
বাম্পার লাগাই দিব, বাম্পার লাগাই দিব,
10,30,000 টাকায় আপনি এই গাড়িটা নিয়েন, আপনাকে বাম্পারটা সিটি কার সেন্টার থেকে লাগাই দেওয়া হবে, ঠিক আছে? সো আমার যারা প্রবাসী ভাইরা আছেন ভিডিওটা একটু শেয়ার দিয়ে দিয়েন। আপনাদের মধ্যে অনেকেই চায় বাংলাদেশে এসে একটা গাড়ি কিনতে। দেখেন গাড়ির সাথের সিট, এগুলা কিন্তু চেঞ্জ করা হয় না, একদম গাড়ির সাথের সিট। এই যে সেদিন আমি একটা ভিডিও করলাম, একটা এক্স করোলা 3-এর মডেল 12 লাখ টাকায়, ওই গাড়িটা কিন্তু সেল হয়ে গেছে। সো এই গাড়িগুলোর যে কি পরিমাণ ডিমান্ড সেটা আসলে বোঝানো যাবে না।
সেল হয়ে গেছে। প্রিমিওটাও সেল হয়ে গেছে, পাঁচের প্রিমিওটাও সেল হয়ে গেছে।
হ্যাঁ, আপনাদের পাঁচের প্রিমিয়াম সেল হয়ে গেছে। তাহলে গাড়িটার প্রাইস হচ্ছে 10,30,000 টাকা।
30,000 টাকা।
একজন জিজ্ঞেস করছে সিসি কত, আমি জানি আপনারা অনেকে ভাববেন দাম কম শুই না যে সিসি মনে 1300।
সিসি মনে 1300, মনে করবে সিসি 1300, 1500 সিসি, 1500,
হ্যাঁ না, এটার সিসি 1500, এটা রিয়েল এক্স করোলা। সিসি 1300 হইলে ওইটা হয় অ্যাসিস্টা।
1500 সিসি টু হুইলের গাড়ি, ফোর হুইল না, টু হুইলের গাড়ি।
আচ্ছা, টু হুইলার গাড়ি। তো গাড়িটা কিন্তু রঙেরও কোনো কাজ নাই, একদম টিপটপ কন্ডিশন আছে। এসিটা এসে চালায় চেক করবেন।
রঙের কাজ নাই, রঙের কাজ নাই, সাসপেনশনের কাজ নাই, এসির কাজ নাই। সবচেয়ে বড় বিষয় হচ্ছে হলো একটা টায়ারও লাগাইতে হবে না, এক বছরের আগে কোনো টায়ার চেঞ্জ করতে হবে না।
আচ্ছা, একজন লিখছে এটা কি এক্স করোলা নাকি এসিস্তা?
এক্স করোলা,
1000% গ্যারান্টি, এটা এক্স করোলা, not এসিস্তা।
X Corolla
এখনো দেখেন এই যে এখানে রেনশেড গুলা রিপিট নাই। Thank you সবাইকে, ভালো থাকেন, ভিডিওটা শেয়ার দেন। মালিবাগ চৌধুরীপাড়া আবুল হোটেল, এই গাড়িটা কেনার জন্য বা দেখার জন্য আপনাদেরকে যাইতে হবে Malibagh Chowdhurypara Abul hotel, city car centre, এবং ওইখানে গেলেই আপনারা গাড়িটা দেখতে পারবেন অথবা কিনতেও পারবেন।
গাড়ি দেখতে পারবেন,
দাম কিন্তু আমি বলে দিচ্ছি 10,30,000 টাকা। প্রাইস নিয়ে বার্গেনিং এর সুযোগ নাই, কারণ আমরা নিজেদের থেকেই প্রাইস আপনাদের সহনীয় করে দিছি।
অরিজিনাল কালার, এখন অরিজিনাল কালার।
এই দেখেন মার্সেল, ঠিক আছে, এই হচ্ছে মার্সেল এবং এই হচ্ছে ভিতরের অবস্থা। তো আসলে ভালো গাড়ির সম্বন্ধে বেশি কিছু বলতে হয় না, কল্পনা করতে পারেন এই গাড়িতে এখনো অরিজিনাল হিটপ্রুফ কভার আছে।
চেসিস নাম্বারটা একটু দেখা দিই হাসান ভাই,
এক্স করোলা গাড়িতে আপনি অরিজিনাল হিটপ্রুফ কভার একেবারেই রেয়ার রেয়ার। তো এই হচ্ছে অবস্থা পিছন।
এই চেসিস নাম্বারটা 121। হ্যাঁ,
আচ্ছা, চেসিস নাম্বারটা 121 থাকলে এটা হচ্ছে আপনার টু হুইলার গাড়ি।
টু হুইলের গাড়ি।
জি, thank you সবাইকে। 10,30,000 টাকা বড় কথা না, একটা ভালো গাড়ি পাওয়াটা হচ্ছে বড় কথা। সো এটা মিস করবেন না, এই প্রাইসে 1500 সিসির এক্স করোলা গুড কন্ডিশনে পাওয়া মুশকিল। ভালো থাকেন, আল্লাহ হাফেজ। নেক্সট লাইভে দেখা হচ্ছে। Tata and bye bye.
আসসালামু।